There is something very seriously wrong in this whole exercise. बहुत सस्पिशन है, बहुत संदेह है। Mamata ji, you are the chief minister, you are the head of your party, लेकिन आप मुख्यमंत्री हैं और मुख्यमंत्री रहते हुए एक प्राइवेट प्रॉपर्टी में जाने की क्या मजबूरी थी, इसका जवाब आपको देना पड़ेगा। इसलिए ममता जी को घबराहट है और हम भी आस्ते आस्ते खोलेंगे, हम भी आस्ते आस्ते खोलेंगे, जरूरत पड़ेगी तो जोर से खोलेंगे।
মমতা ব্যানার্জিকে কি সত্যি গ্রেফতার করা যাবে, নাকি এটা শুধু ভয় দেখানোর রাজনীতি? ইডি বিজেপির ঘেরাও কি শেষ পর্যন্ত আদালতেই ভেঙে পড়বে? তার চেয়েও বড় প্রশ্ন, মমতাকে ছুলে বাংলায় কি বিজেপি নিজেই আগুনে ঝাঁপ দেবে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
ममता जी ने सारी संवैधानिक औचित्य को समाप्त कर दिया। किसी भी राज्य में प्रधानमंत्री जाते हैं तो वो देश के प्रधानमंत्री होते हैं। कई राज्यों में हमारी सरकार नहीं, कहीं ऐसा व्यवहार नहीं होता। वंदे भारत ट्रेन देने प्रधानमंत्री आते हैं, ममता जी स्टेज पर नहीं जाती है। कई प्रकार के भारत सरकार के सुप्रीम कोर्ट के आदेश से बने हुए, मेरी बात ध्यान से सुनिएगा, सुप्रीम कोर्ट के आदेश से बने हुए भारत सरकार के डी ओ पी टी के रूल्स तोड़ देती है, मरोड़ देती है। डी जी पी और मुख्य सचिवों की अपॉइंटमेंट में मनमानी करती है। रिटायर्ड होने के बाद सलाहकार बनाकर प्रॉक्सी डी जी पी और प्रॉक्सी सी एस बैठाने का काम करती है।
রাষ্ট্রের সর্বোচ্চ স্তরের শাসকের পরবর্তী চাল বোঝা ভীষণ কঠিন, কিন্তু এই মুহূর্তে রাষ্ট্রীয় শাসকের যে আগ্রাসী ভঙ্গি তাতে স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে চারদিক থেকে ঘিরে ফেলার প্রস্তুতি চলছে। দিল্লির বাতাসে খবর ঘুরছে মমতার বিরুদ্ধে সিবিআই মামলা রুজু করে তাকে গ্রেপ্তারের গুটি সাজানো হচ্ছে। দিল্লি থেকে কলকাতা ইডি এবং বিজেপির নেটওয়ার্ক যেন একই সরল রেখায় কাজ করছে। সেই রেখা টানা হচ্ছে একেবারে সর্বোচ্চ স্তর থেকে। কিন্তু বাস্তবটা হলো, বাংলায় দিদিকে ছোঁয়া মানে আগুন নিয়ে খেলায় নেমে পড়া। সেই আগুনের আঁচ কতটা ভয়ঙ্কর হতে পারে রাষ্ট্রীয় শাসক জানেন। রবিবার কলকাতায় যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত বিজেপির বিরাট মিছিলের পরিভাষা ডিকোড করলে বাংলার মুখ্যমন্ত্রীকে গ্রেফতারের জল্পনাই জোরালো হচ্ছে। মিছিলের নেতৃত্বে ছিলেন বঙ্গ বিজেপিতে অমিত শাহের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ, কার্যত তার ডান হাত শুভেন্দু অধিকারী। শুভেন্দু স্পষ্ট ভাষায় দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা, এই তিনজনের বিরুদ্ধে মামলা হোক, গ্রেপ্তার হোক, জেলে পাঠানো হোক। শুভেন্দু দাবি করেন, এটা মানুষের স্বাভাবিক প্রতিবাদ মিছিল। জনগণ চায় মমতা, রাজীব কুমার এবং সিপি মনোজ ভার্মা জেলে যাক। ইডির ওপর হামলা হয়েছে, আইন ভাঙা হয়েছে, সংবিধান লঙ্ঘন করা হয়েছে। তাহলে প্রশ্ন, দেশের তদন্তকারী সংস্থা যদি অন্যের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, মমতা ডিজিপি এবং সিপির ক্ষেত্রে কেন তা হচ্ছে না? এদিকে গত তিন থেকে চার দিনে ইডির কার্যকলাপ দেখে মনে হচ্ছে ইডি যেন ইডি নেই, বিডি হয়ে গেছে, অর্থাৎ বজরং দলের মতন আচরণ করছে। এমনটা মমতা ব্যানার্জি নিজেই বলেছেন যে ইডি এখন আর স্বাধীন সংস্থা নয়, বিজেপির এক্সটেনশন কাউন্টার। ইডি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা রুজু করতে প্রথমে হাইকোর্টের দরজায় কড়া নাড়ে। হাইকোর্ট কার্যত বিষয়টি এড়িয়ে গেলে পরদিনই ইডি সোজা সুপ্রিম কোর্টে হাজির হয়। সেখানে ইডির অভিযোগ, মমতা ব্যানার্জি তাদের হাত থেকে ফাইল কেড়ে নিয়েছেন, ফাইল চুরি করেছেন, গোটা তদন্তের প্রমাণে হস্তক্ষেপ করেছেন, তাই মমতার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। অর্থাৎ সুপ্রিম কোর্টের সামনে দাঁড়িয়ে ইডি যা বলছে তার নির্যাস, তারা মমতাকে গ্রেপ্তার করতে চায়। শুধু মমতা নন, কলকাতার পুলিশ কমিশনার এবং রাজ্যের ডিজিপিকেও তারা গ্রেপ্তার করতে চান। এখানে একটা বিষয় লক্ষ্য করার মতন, সুপ্রিম কোর্টে ইডি যে ভাষা, যে যুক্তি দিচ্ছে, ঠিক সেই একই ভাষা, একই যুক্তি ক্যামেরার সামনে বিজেপিও বলছে। রবিশঙ্কর প্রসাদের কথাই আগে শুনুন।
अभी तक आपने कुछ नहीं एक्सप्लेन किया कि न वो आपका पार्टी का दफ्तर है, न वो आपका दफ्तर है, न वो आपका निवास है, न पार्टी किसी नेता का निवास है। वो एक कंसल्टेंसी फर्म है। और दूसरा, इतनी मजबूरी क्या आ गई कि आप एक हरे रंग के फाइल को छीन करके भागी? हमारा स्पष्ट आरोप है कि ममता जी की पुलिस और ममता जी के गैर कानूनी, गैर संवैधानिक कार्यों में खुलेआम मदद करने का एक वेपन बन गई है। The entire police infrastructure of Bengal has become a weapon in the hand of Mamata ji for all her shameful, unconstitutional, unethical and undemocratic activities. ये क्विड प्रो को है। तुम फंसोगे नारदा शारदा कांड में तो मैं धरना पर बैठूंगा तुम्हारे लिए, सीबीआई को गिरफ्तार कर लूंगी और फिर मैं जब कुछ गड़बड़ करूंगा तुम मेरे साथ खड़े रहोगे। There is something very seriously wrong in this whole exercise. बहुत सस्पिशन है, बहुत संदेह है।
রবিশঙ্কর প্রসাদ দ্বিতীয় মোদী জামানায় কেন্দ্রের আইনমন্ত্রী ছিলেন। তিনি প্রশ্ন তুলছেন, সংবিধানের কোন ধারায় মমতা ব্যানার্জি ব্যক্তিগত সম্পত্তিতে হানা দিয়ে ফাইল তুলে নিতে পারেন? কোন সাংবিধানিক বিধান তাকে এই ক্ষমতা দেয়? এখন প্রশ্ন, ইডির এই প্রচার, বিজেপির এই ক্যাম্পেইন মিছিল করে মমতার গ্রেপ্তারের দাবি, এগুলোকে আমরা কেন সিরিয়াসলি নিচ্ছি? নিচ্ছি তার কারণ বিজেপি আগেও দুজন মুখ্যমন্ত্রীকে জেলে পাঠিয়েছে। তারা কেউই হালকা ওজনের নেতা ছিলেন না, দুজনই ছিলেন প্রভাবশালী লড়াকু রাজনৈতিক ব্যক্তিত্ব। প্রথম উদাহরণ, আদিবাসী সমাজের সবচেয়ে বড় জাতীয় নেতা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। সারা আদিবাসী ভোট বিজেপির পাখির চোখ। তার উপর হেমন্ত এমন একজন নেতা যার গায়ে হাত দেওয়া সহজ ছিল না। অথচ দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মুখ্যমন্ত্রী থাকাকালীনই তার হাতে হাতকড়া পরানো হয়েছিল।
তখন অনেকেই বলেছিল আদিবাসী সমাজের এত বড় নেতা, বিশেষত শিবু সোরেনের ছেলেকে বিজেপি ছোবে না, মোদি ছোবেন না, অমিত শাহ হাত দেবেন না। বাস্তবটা হলো সেই নেতাকেই জেলে পাঠানো হলো। পাঁচ মাস রাঁচির বিরসা মুন্ডা জেলে ছিলেন। তাকে জামিন দেওয়ার সময় রাঁচি হাইকোর্টের বিচারপতি রঞ্জন মুখোপাধ্যায় তার রায় স্পষ্ট লিখেছিলেন, সামগ্রিক বিচার বিশ্লেষণ করলে হেমন্ত সোরেন যে সরাসরি বা পরোক্ষভাবে প্রায় নয় একর সরকারি জমি দখল করেছেন, এমনকি আর্থিক তছরূপে যুক্ত, তার সপক্ষে অকাট্য প্রমাণ মিলছে না। আদালত তাদের পর্যবেক্ষণ খুব তাৎপর্যপূর্ণ একটা বলেছিল বলেছিল কেবলমাত্র কয়েকজনের বয়ানের ওপর ভিত্তি করে তার উপর আবার পরস্পর বিরোধী বয়ানের ভিত্তিতে কাউকে দীর্ঘকাল আটকে রাখা যায় না। আর দ্বিতীয় ঘটনা, তার কয়েক মাসের মধ্যেই দু হাজার চব্বিশ সালের মার্চে দেশের রাজধানীতে সুপ্রিম কোর্টের নাকের ডগায় দিল্লির সুপার অ্যাক্টিভিস্ট মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের হাতেও পরানো হলো হাতকড়া। দুটো ক্ষেত্রেই আশ্চর্যজনকভাবে মামলাগুলো ছিল ভীষণ দুর্বল। আদালত নিজেই বলেছে এই কেসগুলো এতটা মজবুত ছিল না যে দুজন বর্তমান মুখ্যমন্ত্রীকে জেলে পাঠাতে হবে। এটা আমার কথা নয়, আদালতের ভাষ্য। এখানেই মিলিয়ন ডলার কোয়েশ্চেন, হেমন্ত অরবিন্দের পর কি তৃতীয় নম্বরে মমতা বন্দ্যোপাধ্যায়? লক্ষ্য করুন, হেমন্ত এবং অরবিন্দকেও ইডি গ্রেপ্তার করেছিল তাদের রাজ্য ভোটের মরশুমে। তিন মাস বাদেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। মমতার বিরুদ্ধে মামলা দায়ের হবে কি হবে না সেটা শেষ পর্যন্ত দেশের সর্বোচ্চ আদালত ঠিক করবে। একদিকে ইডি এবং সিবিআই এর পেছনে ক্ষমতা শিবিরের সব নামী আইনজীবী, অন্যদিকে সুপ্রিম কোর্টে লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। সুপ্রিম কোর্টকে সিদ্ধান্ত নিতে হবে মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মামলা রুজু করা যায় কিনা। আর যদি মামলা হয় তাহলে অমিত শাহ কি সেই সুযোগ হাতছাড়া করবেন? তিনি কি মমতার হাতেও হাতকড়া পরাতে চাইবেন, যেমনটা করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল বা হেমন্ত সোরেনের ক্ষেত্রে? তাদের যেমন জেলে পাঠানো হয়েছিল, বাংলার মুখ্যমন্ত্রীকেও কি সেভাবেই পাঠানো হবে? সবচেয়ে বড় প্রশ্ন এখানেই, মমতাকে হাতকড়া পরাতে পারলে বিজেপির লাভ হবে নাকি ক্ষতি? মমতাকে গ্রেফতার করে জেলে পাঠালে বিজেপি কি ফায়দা তুলতে পারবে, নাকি বাংলার নির্বাচনে সেটাই বিজেপির জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে? রাজনৈতিক ভাষ্যকারদের একাংশ বলছেন মোদী শাহ আসলে মমতা ব্যানার্জির উপর সরাসরি নয়, বরং মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতে চাইছেন। জেলে পাঠাক আর না পাঠাক, মামলা ঝুলিয়ে রেখে গ্রেপ্তারের খাড়াটা মমতার মাথার উপর সবসময় ঝুলিয়ে রাখাই তাদের লক্ষ্য। সম্ভবত নির্বাচনের মুখে মমতার বিরুদ্ধে দুর্নীতির এক তীব্র আক্রমণাত্মক প্রচারও শুরু হবে। কিন্তু উল্টো প্রশ্নটাও সমান গুরুত্বপূর্ণ, মমতা কি এতে সহানুভূতি পাচ্ছেন? বাংলায় পনেরো বছরের অ্যান্টি ইনকামবেন্সির কারণে যারা তার উপর ক্ষুব্ধ ছিলেন, তারা কি এই গুজরাট লবির আক্রমণ দেখে তাদের ভাবাবেগ কি আবার মমতার দিকেই ফিরছে? এটা হলে বিজেপির পক্ষে মমতাকে হারিয়ে বাংলার রাজ্যপাট দখলের স্বপ্নকে কি জোর ধাক্কা খাবে না?
পরিস্থিতি নিঃসন্দেহে অত্যন্ত জটিল। তবে একটা কথা নিশ্চিত করে বলা যায়, বাংলার আসন্ন নির্বাচন এই দেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে সংঘাতপূর্ণ, রক্তক্ষয়ী হতে চলেছে। মমতা ব্যানার্জি এবং অমিত শাহের মধ্যে যে মুখোমুখি যুদ্ধ শুরু হয়েছে তার তীব্রতা এক কথায় অভূতপূর্ব। এই সব প্রশ্নের গভীরে যাওয়া জরুরি। প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কোন পথে হাঁটবে? কারণ সুপ্রিম কোর্ট যে দিশা দেখাবে, রাষ্ট্রীয় শাসক ঠিক সেই লাইনেই চলবে। দুটো বিষয় দেখে স্পষ্ট মনে হচ্ছে, রাষ্ট্রীয় শাসক মমতা ব্যানার্জিকে ঘিরে বড় কিছু ভাবছেন। পারস্পরিক ঘটনাক্রম দেখে তেমনটাই মনে হচ্ছে। প্রথমত ইডি দাবি করেছে যে কলকাতা হাইকোর্টে যিনি শুনানি করছিলেন সেই মহিলা বিচারপতিকে সরানো হোক। দ্বিতীয়ত, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে ইডি সরাসরি বলেছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা রুজু হোক। অভিযোগ, তিনি ইডির হাত থেকে ফাইল কেড়ে নিয়েছেন, ফাইল চুরি করেছেন, প্রমাণ নষ্ট করার চেষ্টা করেছেন, তাই তার বিরুদ্ধে কেস হওয়া উচিত। এর সঙ্গে যোগ হয়েছে বিজেপির পশ্চিমবঙ্গের সবচেয়ে শক্তিশালী নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ প্রধান এবং কলকাতার পুলিশ কমিশনারের বিরুদ্ধে অবিলম্বে মামলা করে জেলে পাঠাতে হবে। দুয়ে দুয়ে চার করলে এটা পরিষ্কার, মমতা ব্যানার্জিকে চেপে ধরার সর্বাত্মক পরিকল্পনায় নেমেছেন রাষ্ট্রীয় শাসক। বর্তমানে কেন্দ্রের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের সম্পর্ক ভয়ঙ্কর খারাপ। যদি সামনে ভোটের ঘন্টি না বাজত, তাহলে দিল্লির সর্বোচ্চ স্তরের দুই শাসক অনায়াসে এই ঝুঁকি নিতে পারতেন, যা খুশি করতে পারতেন। কিন্তু দু তিন মাসের মধ্যেই ভোট। এই বাস্তবতায় বিজেপি তাদের কাঙ্ক্ষিত চালটা চালবার সাহস দেখাতে পারছে না, এমন ঝুঁকি নিতে পারছে না যে রাষ্ট্রপতি শাসন জারি করবে বা বড় কোনো রিপোর্ট টেনে আনবে। রিপোর্ট তো আগেও তারা এনেছে, ছত্রিশ বার রিপোর্ট চাওয়া হয়েছে। গত এগারো বছরে বাংলার কাছ থেকে রিপোর্ট ছাড়া আর কি বা চাওয়া হয়েছে? শুধু রিপোর্টই। আগে জগদীপ ধনখড় রাজভবনে বসে রাজ্যপালের পদের গরিমা টরিমা শিখিয়ে তুলে প্রতিদিন যে ভাষায় মমতা সরকারকে শুলে বিঁধেছেন, তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চেয়ে কোনো অংশে কম নয়। তাই বলছি, পরিস্থিতি নতুন নয়, কিন্তু সময়টা অত্যন্ত স্পর্শকাতর। গ্রাউন্ড রিয়েলিটি এখন এমন মোড়ে এসে দাঁড়িয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রক তিন থেকে চারটে বিকল্প পথ একসঙ্গে বিবেচনা করছে, কিন্তু যে পথেই এগানো হোক সেখানেই রাজনৈতিক ঝুঁকি রয়েছে। যদি দরজায় ভোট করা না মারত, তাহলে দু থেকে তিন মিনিটের মধ্যেই হয়তো বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেত। কিন্তু ভোট দরজায় কড়া নাড়ছে বলেই সবচেয়ে বড় সংকটে পড়েছে বিজেপি এবং স্বরাষ্ট্র মন্ত্রক। এই আশঙ্কায় যে কোনো বড় পদক্ষেপ নিলে উল্টো ফল হয়ে যেতে পারে। তার প্রধান কারণ মমতা ব্যানার্জি লড়াকু। রাস্তার আন্দোলনের আগুনে পুড়েই আজ তিনি এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। তিনি সহজে মাথা নোয়ানোর মানুষ নন। এটা বিচার ব্যবস্থা জানে, সুপ্রিম কোর্ট জানে, স্বরাষ্ট্র মন্ত্রকের আমলারাও জানেন, মোদি জানেন, বাংলার বিজেপিও জানে। শুভেন্দু যতই বলুন মমতার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তিনি কাজে বাধা দিয়েছেন, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়।
যেভাবে সীমা লঙ্ঘন করা হয়েছে তা মোটেই গণতান্ত্রিক ছিল না। রাজনৈতিক দলের নথিপত্র এভাবে তুলে নিয়ে যাওয়া যায় কিনা সেটাই আসল প্রশ্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মামলাগুলো নতুন নয়। দু হাজার কুড়ি সাল থেকে মামলা রুজু রয়েছে, সেটা সুপ্রিম কোর্ট জানে, তদন্তকারী সংস্থা জানে, স্বরাষ্ট্র মন্ত্রক জানে। দু হাজার বাইশ সালে জিজ্ঞাসাবাদ হয়েছে, আর এখন দু হাজার ছাব্বিশের ভোট সামনে রেখে আবার তৎপরতা। এটা রাজনৈতিক দিক থেকেও বিজেপির জন্য ভীষণ স্পর্শকাতর এবং বিপজ্জনক হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে সেখান থেকে বেরিয়ে আসা বিজেপির পক্ষে মোটেও সহজ নয়। বাঘের পিঠে যদি কেউ চড়ে বসে সেটা বিজেপি, কারণ খেলাটা কেন্দ্রীয় এজেন্সি আগে শুরু করেছে। শুভেন্দু অধিকারী হোক বা দলের মুখপাত্র রবিশঙ্কর প্রসাদ, এরা দুজনেই অমিত শাহের ঘনিষ্ঠ বলে পরিচিত। তারা প্রকাশ্যেই মমতার গ্রেফতারির পক্ষে সওয়াল করেছেন, অভিযোগ করেছেন মমতা ইডির ফাইল কেড়ে নিয়েছেন, তল্লাশিতে হস্তক্ষেপ করেছেন, আইন ভেঙেছেন, তাই তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা দরকার। কিন্তু প্রশ্নটা হলো, সত্যিই কি ইডির যে আইনি অভিযান চলছিল সেখানে মমতা হস্তক্ষেপ করেছিলেন? তিনি কি ঘটনাস্থলে গিয়ে ফাইল তুলে নিয়েছিলেন? ঘটনাটা কিন্তু এমন সহজ নয় যেটা শুভেন্দু কিংবা রবিশঙ্কর মানুষকে বোঝাতে চাইছেন। কেন সহজ নয় সেটাই বলছি। ইডি যখন অভিযান চালায়, আইন অনুযায়ী অন্তত স্থানীয় থানাকে জানানোটা বাধ্যতামূলক। কিন্তু বৃহস্পতিবার কাক ভোরে মধ্য কলকাতায় প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে যে অভিযান চালানো হয়, সেখানে ইডির কাছে না ছিল কোনো রেড ওয়ারেন্ট, এমনকি সার্চ ওয়ারেন্টও ছিল না। আইপ্যাকের সেক্টর ফাইভে গোদরেজ ওয়াটার সাইডের অফিসেও ছবিটাও এক। সেখানে তখন দু একজন কর্মী এবং একজন মহিলা নিরাপত্তা রক্ষী ছাড়া কেউ ছিলেন না। কাউকে কোনো ওয়ারেন্ট দেখানো হয়নি। স্থানীয় থানায় ফোন তো দূরের কথা, ইমেল করেও কোনো তথ্য দেওয়া হয়নি। নিঃশব্দে অভিযান শুরু করা হয়। তল্লাশি শুরুর প্রায় তিন ঘন্টা পর ইডি ইমেল করে শেক্সপিয়ার সরণি থানা এবং সল্টলেক থানাকে জানায় যে তারা এই অভিযান চালিয়েছে। ততক্ষণে বিষয়টি পুলিশের কানে পৌঁছে গেছে। সুতরাং যদি আইন মেনে কাজ করতে হতো তাহলে কেন্দ্র রাজ্যের সম্পর্ক যাই হোক, স্থানীয় থানাকে আগে জানানোটাই ছিল বাধ্যতামূলক। ফলে একটা বিষয় বুঝতে অসুবিধা নেই যে অমিত শাহের অধীনে থাকা ইডি আইন মেনে কাজ করেনি, সার্চ ওয়ারেন্ট দেখানো হয়নি, প্রতীক জৈনকে কোনো নোটিশ দেওয়া হয়নি। ফলে প্রথম তিন ঘন্টা যেই তল্লাশি চলেছে আইনত তা অবৈধ। অর্থাৎ যে আইন ভাঙার অভিযোগ মমতার বিরুদ্ধে তোলা হচ্ছে সেই আইনের প্রথম দড়িটা ছিঁড়েছে ইডি নিজেই। যে কারণে অনেকেই বলেছেন যে এটা ইডি নয় বিডি। খেয়াল করুন, অভিযানের তিন ঘন্টা পর ইডি গিয়ে সংশ্লিষ্ট দুই থানাকে জানায় যে তারা তল্লাশি চালাতে যাচ্ছে। অর্থাৎ মমতা প্রতিবাদ শুরু করার পরেই ইডি গিয়ে পুলিশকে তথ্য দেয়। এখন শেষ পর্যন্ত কি ঠিক কি ভুল সেটা নির্ধারণ করবে সুপ্রিম কোর্ট। আরও একটা বিষয় লক্ষ্য করুন, আইপ্যাকে ইডির অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মমতা যখন কলকাতার রাজপথে মিছিল থেকে বক্তব্য রাখেন তখন স্পষ্ট করে বলেন তার দুটি পরিচয় আছে। এক, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। দুই, তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় চেয়ারপারসন।
দ্বিতীয় পরিচয় থেকে তিনি গেছিলেন শুধুমাত্র তার নিজের দলের নথি রক্ষা করতে। তার প্রশ্ন, এতে দোষ কোথায়? মমতার প্রশ্ন আরো, তিনি যে ফাইলগুলো নিয়েছিলেন সেগুলো ছিল তৃণমূল কংগ্রেসের নির্বাচন সংক্রান্ত ডেটা এবং কাগজপত্র। আইপ্যাক সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংকিং সংক্রান্ত কোনো নথিতে তিনি হাত দেননি, মূলত যেগুলোর খোঁজে ইডি হানা দিয়েছিল। আমরা দিল্লির বিশ্বস্ত সূত্রে খবর পাচ্ছি, মমতার সঙ্গে একেবারে do or die সিচুয়েশনে যাওয়ার ব্যাপারে রাষ্ট্রীয় শাসকের অন্দরে প্রবল চাপ তৈরি হয়েছে। এখানে do or die মানে একটাই, রাষ্ট্রপতি শাসন। কিন্তু প্রশ্ন হলো, এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়, ঝুঁকি ভয়ঙ্কর মাত্রায় বেড়ে যাবে। রাষ্ট্রপতি শাসন মানেই বাংলায় রক্তপাতের আশঙ্কা। এটা গোয়েন্দা রিপোর্টেও এই কথাই বলা হয়েছে। বাংলায় রাজনৈতিক স্বভাবও ঠিক তেমনই। তৃণমূলের ক্যাডাররা লড়াইয়ে অভ্যস্ত। আগে তারা সিপিএম এর নেতাদের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে লড়েছে, মার খেয়েছে, রক্ত ঝরিয়েছে, তবু লড়াইয়ের ময়দান ছাড়েনি। দুপক্ষেই রক্ত ঝরেছে। বাংলার রাজনীতির চরিত্রই হচ্ছে সংঘাত আর রক্তক্ষয়। যদি সত্যিই রক্তপাত হয়, তাহলে গোটা দেশে বিজেপি যেভাবে শাসন কায়েম করতে চাইছে তার মূল্য ভয়াবহভাবে চোকাতে হবে। এটা বিজেপির জন্য অত্যন্ত ব্যয়বহুল সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে, রাজনৈতিকভাবে, নৈতিকভাবে, আন্তর্জাতিক ভাবমূর্তির দিক থেকেও। চোদ্দ তারিখ শেষ পর্যন্ত কি হয়, কি ঘটে সেটা দেখার জন্য অপেক্ষা করতেই হবে। নির্বাচনের মরশুমে মাঝপথে এমন এক রাজনৈতিক মামলায় দেশের সর্বোচ্চ আদালত সরাসরি হস্তক্ষেপ না করে পুরো বিষয়টাই হাইকোর্টের ঘাড়ে ঠেলে দিতে পারে। আগামী চোদ্দই জানুয়ারি বিচারপতি শুভ্রা ঘোষের সিঙ্গল বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গায় ফিরে আসি। শুভেন্দু থেকে রবিশঙ্কর মমতাকে গ্রেপ্তারের দাবি তুলেছেন। গ্রেপ্তার মানেই জেল। বড় প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জিকে কি আদৌ গ্রেপ্তার করা সম্ভব? আমাদের ধারণা, যদি কেউ পাগল হয় তবেই মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করার কথা ভাবতে পারেন। কারণ এই ভোটের মুখে বাংলায় তাকে গ্রেপ্তার করার মানে কি সেটা যারা বোঝে তারা কখনো এমন সিদ্ধান্ত নেবে না। সিপিএম বহু বছর ক্ষমতায় ছিল, অনেক কিছু করেছে, তৃণমূলের সঙ্গে তীব্র লড়াই হয়েছে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসু কেউই কখনো সরাসরি সংঘাতে গিয়ে মমতাকে গ্রেপ্তার করার সাহস দেখাননি। কারণ একটাই, ভয়াবহ বুমেরাঙের ভয়। আর আজকের পশ্চিমবঙ্গে গ্রাউন্ড রিয়েলিটি বলছে তৃণমূলের এলাকা দখল, ক্যাডারের শক্তি এতটাই প্রবল যে বিজেপির সঙ্গে তারা কোনো তুলনাই হয় না। সত্যিটা হলো, নির্বাচনের পর্দার আড়ালে খেলা চলছে। মমতাকে ঘিরে ধরার চেষ্টা হচ্ছে ঠিকই, কিন্তু তাকে জেলে পাঠানোর সাহস অমিত শাহের নেই, এটুকুই বাস্তব। এখানেও একটা ব্যাপার রয়েছে। বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই ধরনের মামলার ঘোর বিরোধী, আর শুভেন্দু অধিকারী তার পক্ষে। অর্থাৎ বিজেপির ভেতরে তীব্র দ্বন্দ্ব চলছে। সব মিলিয়ে বাংলার রাজনীতি এক ভয়াবহ মোড় নিচ্ছে, আরো আকর্ষণীয় হয়ে উঠছে। শুধু একটাই প্রার্থনা, এই রাজনীতি যেন হিংস্র না হয়, কারণ একবার হিংসা শুরু হলে তার শেষটা অতি মারাত্মক, সব বাঁধ ভেঙে যেতে পারে। ঈশ্বর করুন সেটা যেন না হয়। সবশেষে কিছু জরুরি প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ফেলার এই ফর্মুলা, এটা কি আইনের নামে রাজনীতি, না রাজনীতির নামে আইন? তাকে গ্রেপ্তারের হুমকি কি সত্যিই কার্যকর হবে, নাকি তা রাষ্ট্রীয় শাসকের জন্যই আত্মঘাতী প্রমাণিত হবে? আদালত শেষ পর্যন্ত কি ক্ষমতার চাপের কাছে নত হবে, নাকি গণতন্ত্রের সীমারেখা টেনে দেবে? আর বাংলার মানুষ, তারা ভয় পাবে, নাকি আবারও লড়াইয়ের পথে নামবে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টে শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।